শুধু ভারত নয়, গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি এক নতুন সংকটের মুখে। ভারত ও পাকিস্তানের শত্রুতা এবার নতুন মাত্রায় পৌঁছাতে শুরু করেছে। সম্প্রতি পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ভারতকে উদ্দেশ্য করে পারমাণবিক হুমকির বার্তা দিয়েছেন, যা শুধু দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ায়নি, বরং আন্তর্জাতিক মহলেও ব্যাপক উদ্বেগের সৃষ্টি করেছে। এই হুমকির পিছনে কার ইন্ধন এবং এর সম্ভাব্য পরিণতি কি হতে পারে? আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনোই শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষেই লুকিয়ে আছে আসল রহস্য। গত কয়েক সপ্তাহে কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে বাগযুদ্ধ তীব্রতর হয়েছে। সীমান্তে প্রায়শই সংঘর্ষের ঘটনা ঘটছে এবং দুই দেশই একে অপরের বিরুদ্ধে অনুপ্রবেশ ও উস্কানির অভিযোগ আনছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির একটি জনসভায় বা সামরিক অনুষ্ঠানে ভারতকে উদ্দেশ্য করে সরাসরি পারমাণবিক হামলার হুমকি দেন। তার এই বক্তব্যে কার্যত স্পষ্ট করে দেওয়া হয় যে যদি ভারত কোনো সামরিক পদক্ষেপ নেয় যা পাকিস্তানের জাতীয় নিরাপত্তাকে বিপন্ন করে, তবে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পিছুপা হবে না। গত রবিবার ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর হুমকির জবাবে ভারতকে পারমাণবিক বোমার ভয় দেখালেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং হুমকি দিয়েছিলেন, পাকিস্তানের প্রতিটি ইঞ্চি ভারতের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্রাহ্মসের আওতায়। জবাবে ভারতকে সতর্ক করে পাকিস্তান সেনাপ্রধান বলেন, পারমাণবিক অস্ত্রময় পরিবেশে যুদ্ধের কোনো স্থান নেই। ভারতকে ইঙ্গিত করে তিনি বলেন, তার দেশ উস্কানিদাতাদের প্রত্যাশার চেয়েও বেশি প্রতিক্রিয়া দেখাবে। কাকুলে অবস্থিত মিলিটারি একাডেমিতে ভাষণ দেওয়ার সময় মুনির ভারতকে মূল সমস্যাগুলো সমাধান করার পরামর্শ দেন। তিনি বলেন, আমরা কখনো কারো কটাক্ষে ভীত নই, কখনো বল প্রয়োগও ভয় পাই না। আমরা ন্যূনতম কোনো উস্কানিতেও সিদ্ধান্তমূলকভাবে এবং অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাবো, আর এইসব উত্তেজনার দায় সম্পূর্ণভাবে ভারতের উপরেই থাকবে। বিশেষজ্ঞদের মতে, অসীম মুনিরের এই বক্তব্য কোনো সাধারণ হুমকি ছিল না। পাকিস্তানের সামরিক ইতিহাসে এমন সরাসরি পারমাণবিক হুমকির ঘটনা বিরল, বিশেষ করে যখন পরিস্থিতি ততটা চরম পর্যায়ে পৌঁছায়নি।
তার এই মন্তব্যের মাধ্যমে পাকিস্তান একদিকে যেমন তার পারমাণবিক সক্ষমতার জানান দিতে চেয়েছে, তেমনই অন্যদিকে ভারতের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু এর পিছনের আসল রহস্য কি? প্রথমত, আভ্যন্তরীণ রাজনীতি। পাকিস্তানের প্রায়শই সামরিক নেতৃত্ব আভ্যন্তরীণ রাজনৈতিক সংকট বা অর্থনৈতিক সমস্যার সময় ভারত বিরোধিতা উস্কে দিয়ে জনগণের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। অসীম মুনিরের এই হুমকি হয়তো তারই একটি অংশ। পাকিস্তানের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ এবং রাজনৈতিক অস্থিরতাও চরমে। এমন পরিস্থিতিতে ভারতকে আক্রমণ করে জনমতকে এক করার চেষ্টা নতুন কিছু নয়। দ্বিতীয়ত, আঞ্চলিক ক্ষমতা প্রদর্শন। পাকিস্তান দীর্ঘদিন ধরেই আঞ্চলিক পরাশক্তি হিসাবে নিজেদের প্রমাণ করার চেষ্টা করে আসছে। ভারতের ক্রমবর্ধমান সামরিক ও অর্থনৈতিক শক্তির মুখে পাকিস্তান নিজেদের প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য এমন কঠোর বার্তা দিতে পারে। পারমাণবিক সক্ষমতা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশলগত হাতিয়ার, যা তারা প্রয়োজনে ব্যবহার করতে দ্বিধা করবে না, এমন বার্তা তারা ভারতকে দিতে চায়। তৃতীয়ত, কাশ্মীর ইস্যু। কাশ্মীর বরাবরই ভারত পাকিস্তান সম্পর্কের মূল বিরোধিতার কারণ। ভারত সরকার জম্মু ও কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিলের পর থেকে পাকিস্তান এই ইস্যুকে আন্তর্জাতিক ফোরামে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তেমন সাফল্য পায়নি। অসীম মুনিরের এই হুমকি হয়তো কাশ্মীর ইস্যুতে ভারতের উপর চাপ সৃষ্টির একটি মরিয়া প্রচেষ্টা। এই হুমকির পর আন্তর্জাতিক মহলে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন এবং অন্যান্য ক্ষমতাধর দেশগুলো ভারত ও পাকিস্তানকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। পারমাণবিক শক্তিধর দুটি দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি গোটা অঞ্চলের জন্যই বিপজ্জনক। বিশেষজ্ঞরা বলছেন, এমন সময় একটি ছোট ভুল বা ভুল বোঝাবুঝি পরিস্থিতিকে মারাত্মক সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। ভারতের প্রতিক্রিয়া কেমন ছিল? ভারত সরকার এই হুমকিকে অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছে, কিন্তু একই সাথে সংযত এবং দৃঢ় প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে ভারত যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত। ভারতের সামরিক সক্ষমতা এবং পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী এবং ভারত প্রথম আঘাত হানার নীতিতে বিশ্বাসী না হলেও যদি আক্রান্ত হয় তবে উপযুক্ত জবাব দিতে পিছুপা হবে না।
ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি নতুন কিছু নয়। কার্গিল যুদ্ধ থেকে শুরু করে বালাকোট এয়ার স্ট্রাইক পর্যন্ত উভয় দেশই বিভিন্ন সময় সামরিক সংঘাতের মুখোমুখি হয়েছে। কিন্তু পারমাণবিক অস্ত্রের ছায়ায় এমন হুমকি পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। উভয় দেশই জানে যে পারমাণবিক যুদ্ধ মানেই ধ্বংস, তাই এমন হুমকির পিছনে আসল উদ্দেশ্য হল একে অপরের উপর চাপ সৃষ্টি করা এবং নিজেদের শক্তি প্রদর্শন করা। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা বাড়ছে। মানুষজন শান্তিকামী এবং তারা চায় না যে দুই দেশের মধ্যে কোনো যুদ্ধ হোক। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে পাকিস্তানের এমন হুমকির সমালোচনা করছেন, আবার অনেকে ভারতের প্রতিক্রিয়াকেও পর্যবেক্ষণ করছেন। এখন প্রশ্ন হলো, ভবিষ্যৎ কি? এই হুমকি কি যুদ্ধের দিকে ঠেলে দিবে, নাকি পরিস্থিতি শান্ত হবে? বিশেষজ্ঞরা মনে করেন এখনই যুদ্ধের সম্ভাবনা খুব বেশি নয়। উভয় দেশই পারমাণবিক শক্তিধর হওয়ায় কেউই সরাসরি যুদ্ধে জড়াতে চাইবে না, বরং এই হুমকিগুলি হয়তো আলোচনার টেবিলে নিজেদের অবস্থান মজবুত করার একটি কৌশল। আন্তর্জাতিক চাপও এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিভিন্ন দেশ হয়তো ভারত ও পাকিস্তানের মধ্যে সংলাপের জন্য মধ্যস্থতা করার চেষ্টা করবে। পরিশেষে বলা যায়, পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরের এই পারমাণবিক হুমকি দক্ষিণ এশিয়ার জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ। এটি শুধু দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ায়নি, বরং গোটা অঞ্চলের শান্তিকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। ভারত তার জাতীয় নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ করবে না এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত থাকবে। তবে কূটনৈতিক প্রচেষ্টা এবং আলোচনার মাধ্যমেই এই সংকট সমাধান করা সম্ভব বলে আশা করা যায়। আপনারা কি মনে করেন, পাকিস্তানের এই হুমকি কি নিছকই রাজনৈতিক চাল, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? আপনার মতামত আমাদের কমেন্টসে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের বিশ্লেষণমূলক ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।